আমার মতো মানুষ বেঁচে থাকার কোনো অধিকার নেই সমাজে আজকে আমার সামনে আমার মাকে থানা থেকে লাথি দিয়ে বের করে দেওয়া হয়েছে আমি সব দেখতেছি কিন্তু কিছু বলতে পারছি না থানার ভিতরে পাঁচজন মিলে আমাকে উল্টো করে লাঠি চাষ করছে তাও আবার উলঙ্গ করে আসলে ভাই গরিবের কোনো দুনিয়া নাই আমাদের পরিবার বলতে আমার মা আর ছোট বোন একটা মাত্র বোন বোনের বয়স মাত্র আট বছর এত কিছু বোঝে না বোনের বয়স যখন চার মাস তখন বাবা মারা যায় আর তখন থেকে সংসারের হাল আমি ধরি এই একটা দোকানে কাজ করি আর থাকি বস্তিতে এর জন্যই আমি মাকে সবসময় বলি আম্মু গরিবের কোনো জীবন আছে আর আম্মু তখন আমাকে একটা কথাই উত্তর দেয় মানুষ ছোট থেকে বড় হয় বড় থেকে কখনো ছোটো হয় দেখছো আমারও অনেক আশা আছে তোকে নিয়ে অনেক বড় কিছু করবি ভালো কোনো ভাত চিটিতে চান্স পেতাম কিন্তু টাকার কারণে পরীক্ষা দিতে পারি নাই কাছেই একটা সরকারি ভার্সিটিতে ওইখানে ভর্তি হয়ে গেছি কোনো মতে পড়াশোনাটা চালাই আম্মুর কারণে আম্মু না থাকলে হয়তো পড়াশোনা করতাম না তো আজকে সকালে দোকানে যাচ্ছি আম্মু প্রতিদিন আমাকে একটা কথাই বলে বাবা কাজ করতে যাবি যা কিন্তু কারো সাথে ঝগড়া করবি না আমি বললাম আরে কি যে বলো না আম্মু আমি কারোর সাথে ঝগড়া করি বলো আম্মু বলল তাও বাবা এই শহরের মানুষগুলো ভালো না আমি বললাম জানি আম্মু তোমাকে বলতে হবে না মিলি কই আমার ছোট বোন আম্মু বলল ঘরে বসে দেখ করছে যত জিনিসপত্র আছে সব উল্টো করছে আর কি করবে আমি বললাম থাক ছোট মানুষ করতে দাও আচ্ছা আম্মু যাই দেরি হয়ে যাচ্ছে আম্মু বলল আচ্ছা বাবা কিছু দূর আসতেই একটা মেয়ে বলল স্যার ওই লাল শার্ট পরা ছেলে আছে না ওর মতোই দেখতে আর বলতে হবে না মা তুমি চলে দাও আমি নিশ্চিত ওই হবে দেখো ওকে কেমন উচিত শিক্ষা দিই মনে মনে চিন্তা করছি লাল শার্ট পরা তো এখানে আমি স্যার কেউ নেই তাহলে কি আমাকেই বলছে পিছনে তাকিয়ে দেখি আমাদের থানার ওসি আমার খুব ভয় হতে লাগলো ওসি এই দিকে আসো আমি ভয়ে ভয়ে ওদের কাছে হেঁটে গেলাম আমি বললাম জি স্যার কিছু বলবেন এক কনস্টেবল বলল স্যার যারা করে তারা এই ছেলের মতোই ভালো সাজে আপনি তাকে চিনতেই পারবেন না আমি বললাম কি বলছেন মানে ওসি বলল কালকে তুই কইছিলি আমি বললাম জি কেন আমি আমার বাড়িতে ওসি বলল এখন কোথায় যাচ্ছ আমি বললাম কাজ করতে ওসি বলল কি কাজ করো আমি বললাম জি দোকানে কাজ করি ওসি বলল কালকে যাও নাই কেন আমি বললাম জি কালকে অসুস্থ ছিলাম স্যার এই জন্য যাই নাই পাশে টাকা ছেলেটা বলল বেদ সব প্রমাণ হয়ে গেছে আর কি করবে ছেলেটাই মেয়েটাকে শোষণ করেছে আর মেয়েটা তো নিজেই দেখিয়ে দিয়ে গেছে আমি বললাম কি বলছেন আপনারা সব মাথা খারাপ আমি আবার কাকে করব। জীবনে কোনো মেয়েকে ছুঁয়ে পর্যন্ত দেখি নাই ওসি বলল তারা করে তারা ঠিক তোর মতোই কথা বলে ওই একে গাড়িতে তোল এভাবে স্বীকার করবে না আমি বললাম স্যার আমার কথাটা তো একটু শুনবেন ওচি বলল আচ্ছা তাহলে এখন স্বীকার করে ফেল যে কালকে মেয়েটাকে তুই অপশন করছোস তাহলে শাস্তি কম দেওয়ার চেষ্টা করব। আমি বললাম বলছি তো আমি কিছুই করি নাই একটু পরপর কি বলছেন আর কাকে করব আমি ওসি বললো তো সাহস তো কম নয় এক তো আমার কথার উত্তর দিচ্ছিস না আবার আমার মুখে মুখে কথা বলছিস এই একে জেলে ভরে লাঠি চাষ করে সব বের কর আপনাকে বলতে হবে না দেখেন সব কিভাবে স্বীকার করে আমি বললাম প্লিজ স্যার আমার কথাটা তো একটু শোনেন কেউ আমার কোনো কথা শোনে না হাজতে ভরে পাঁচজন মিলে আমাকে লাঠি চাষ করছে দেখো এখনো সময় আছে বলে ফেল যে মেয়েটাকে কিভাবে করলি আমি বললাম বলছি তো আমি মেয়েটাকেই চিনি না আবার করবো কিভাবে ও তাই নাকি তোরা তো একটু জোরে বললো বললো উল্টা করে উলঙ্গ করে পিটাও তাহলে সব বলে দিবে আমাকেও তাই করছে শুধু চিৎকার করছি আর কিছু বলতে পারছি না এখনো সময় আছে বলে দে আমি আমি বললাম করি নাই তবে রে ইচ্ছা মতো মারতে লাগলো হঠাৎ বাইর থেকে আম্মুর আবার শুনতে পারছি আম্মু কান্না করতে করতে বললো কি কারণে আমার ছেলেকে এভাবে মারছেন ওসি বললো আপনার ছেলে করেছে একটা মেয়েকে আম্মু বললো কি বলছেন আপনারা মাথা খারাপ হয়েছে আমার ছেলে মোটেই এমনটা করতে পারে না ওসি বলল ও তাই নাকি মেয়েটা নিজেই আপনার ছেলেকে দেখিয়ে বলেছে বলল হয়তো ভুল ওসি বলল আমাদের দেশে নাকি বিচার হয় না। আমি থাকতে হবে এখন থেকে চলে যান। বলল আপনার পায়ে পড়ি আমার ছেলেকে ছেড়ে দেন ওসি বলল একটা গোপন কথা কি জানেন জেলের ভিতরে মেয়েদেরকে আমি ফোন করি তাই বলছি আপনি এখান থেকে চলে যান নয়তো বলা যায় না আপনার উপরেও আমার নজর পড়তে পারে আম্মু বলল চি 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 থানার ওচি এত খারাপ ওচি বলল খারাপের দেখেছেন কি বলেই আম্মুকে লাথি দিয়ে বের করে দিল আম্মু কান্না করতে করতে চলে যাচ্ছে বিশ্বাস করেন ভাই এই কাহিনী দেখে আমার শরীরের ভিতর আগুন জ্বলছে মনটা চাইছে সব হত্যা করি কিন্তু পারছি না হঠাৎ একটা মেয়ে তার বাবাকে নিয়ে এসে বলল ছাড় কাকে ধরে নিয়ে আনছেন ওচি বলল তুমি চিন্তা করিও না ওই দেখো ছেলেটাকে মেরে কি অবস্থা করে ফেলেছে মেয়েটা বলল কিন্তু স্যার ও তো আমার সাথে কিছুই করে নাই ওসি বললো মানে কি বলছ মেয়েটা বললো জি স্যার যে আমাকে করেছে ওর নাম রনি আর রাস্তায় মেয়েদের নিয়ে ঘুরছে শুনেই বুঝে গেছি ওর কোনো কোনো বিচার বিচার হবে না না হয় ওর বাবার টাকার অভাব নাই আর রনি যাকে পারে তাকে মারে আর তো কোনো কথাই নাই ওসি বললো ছেলেকে নিয়ে আসতো আমাকে কাপড় পরিয়ে বাইরে নিয়ে আসলো হাঁটার শক্তিটুকু আমার শরীরে নাই কিভাবে বাড়িতে যাবো তাই চিন্তা করছি মেয়েটা বললো সরি সরি আমার জন্য আপনাকে আজকে আমি একটা হাসি দিয়ে স্যার আমি করেছি গরিবের কোনো বিচার নাই জানি স্যার বলতে হবে না একটা হেল্প করবেন আমাকে শুধু বাড়িতে দিয়ে আসবেন ওসি বললো কনস্টেবল যা ওকে বাড়িতে দিয়ে আসো মেয়েটা বলল স্যার যে আমাকে করেছে তাকে ধরবেন না ওসি বলল আরে যাও মা তুমি চিন্তা করিও না আমি সব দেখে নিব মেয়েটা বলল কিন্তু স্যার ও তো জেলের বাইরে ঘোরাঘুরি করছে ওসি বলল তো কি হয়েছে যাও বলছি শোনা যায় না কানে বলল বলল কিন্তু স্যার ওসি বলছি তো যেতে ভয়ে চলে মেয়েটা আমি মনে মনে হাসতেছি জানি ওর কোনো বিচার হবে না পুলিশকে যে টাকা দিতে পারবে পুলিশ তার পক্ষেই কথা বলবে এজন্য পুলিশকে আমি ঘৃণা করি আর আজকে আমার সাথে যা হয়েছে এরপর থেকে তো পুলিশকে দুচোকেও দেখার ইচ্ছা করবে না পুলিশ আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে গেল কোনোমতে বাড়ির ভিতরে গেলাম আম্মু আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না করছে আম্মু বলল বাবা ওসির কথা কি সত্যি আমি বললাম অন্যায় করে বড় লোকেরাম আর শাস্তি পায় গরিবেরা আম্মু বলল বাবা আমাদের এত টাকা নাই নাইলে আজকে আর তোর এই অবস্থা হতো না আমি বললাম বাদ দাও আম্মু এমনি ভালো হয়ে যাবে আর যেই মেয়েটা রনি। বিচার হবে না। রনিকে সবাই চিনে আমি বললাম কেন আমাকেই তো মারছে ওর আবার কি করবে মিলি বলল ভাইয়া ভাইয়া তোমার কি হয়েছে আমি বললাম না রে বোন কিছু হয় নাই এই তো রাস্তা দিয়ে হাটতে গিয়ে পড়ে গেছি মিলি বললো দেখে শুনে হাঁটবা না তুমি বোকা ছেলে আমি বললাম লোক কি বোন আমার এখানে শুয়ে কিছুক্ষণ তাহলে ভালো লাগবে আমি বললাম আচ্ছা আম্মু আম্মু চলে যাওয়ার পর আমার গার্লফ্রেন্ডকে কল দিলাম গরিবের আবার গার্লফ্রেন্ড তাই তো চিন্তা করছেন আসলে বড় লোক বাবার একমাত্র মেয়ে খুব কেয়ারিং করে আমাকে এর জন্য ওকে আমি ভালোবাসি কিন্তু আমি জানি ওর সাথে আমার কখনোই যায় না আর কখনো মিলনও হবে না আর ওর বাসা আমার বাসা থেকে দশ টাকা ভাড়া সুমাইয়া বলল কি করো তুমি আমি বললাম এই তো শুয়ে আছি তুমি কি করো সুমাইয়া এই তো সাথে বসে কথা বলছি আমি বললাম ও আচ্ছা সুমাইয়া বললো কাজে যাওনি আজকে আমি বললাম হুম গিয়েছিলাম একটু সমস্যার জন্য চলে আইছি। সুমাইয়ার বান্ধবী ফোনের ভিতরে ওকে জানি কি বলছে তবে হালকা করে শুনতে পারছি সুমাইয়া এটা তো বয়ফ্রেন্ড ফ্রেন্ড আমাদের ভাগ দিবি না সুমাইয়া বললো আস্তে কথা বল ও শুনতে পারবে আমি বললাম খুব বিজি নাকি সুমাইয়া বললো তোমার জন্য তো আমি সবসময় ফিরি যান কিন্তু তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন আমি বললাম এ একটু অসুস্থ হয়ে গেছি সুমাইয়া বললো ঠিক মতো ওষুধ খাবা আর তোমার বিকাশে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি ওষুধ কিনে খাবা আমি বললাম এই টাকা লাগবে না আমার কাছে টাকা আছে সুমাইয়া বললো জানি আমি বলতে হবে না আমি বললাম তাহলে সুমাইয়া বললো তোমার মনের কথা আমি বুঝি আমি বললাম ও তাই নাকি সুমাইয়া বললো আচ্ছা একটা কথা বলবো রিফাত আমি বললাম হুম বলো সুমাইয়া বললো মনে করো তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে আমি বললাম কি বলছো তুমি তোমাকে ছাড়া থাকতে পারবো বলো আমি সুমাইয়া বললাম আরে পাগল মনে করতে বলছি আমি বললাম তাও পারবো না সুমাইয়া বললো মনে করতে বলছি তো প্লিজ বাবু আমি বললাম আচ্ছা মনে করলাম এখন বলো সুমাইয়া আমাকে আমি বললাম তোমার টাকা তো সব খরচ করে ফেলেছি তাই দিতে পারবো না তবে তুমি যা বলবে তাই করবো এছাড়া উপায় থাকবে না সুমাইয়া বললো মনে থাকে জানো আমি বললাম কি সুমাইয়া বলো কিছু না বাদ দাও এইসব হিসাব তুমি না খুব শীঘ্রই তোমার সাথে দেখা হবে তবে সেটা খুব স্পেশালভাবে আমি বললাম কি বলছো কিছুই তো বুঝতে পারছি না সুমাইয়া বললো খুব তাড়াতাড়ি বোঝা যাবে আশা করি আমি বললাম কি জানি কী সব কথা বলো তুমি আচ্ছা ফোন রাখি মা আশেপাশে সুমাইয়া বললো ওকে বেবি ফোনটা রেখে দিলাম হঠাৎ একটা মেসেজ আসলো দশ হাজার টাকার আসলে সুমাইয়া আমাকে অনেক টাকা দিছে এই পর্যন্ত যদি আমি নাও করি তাও দেয় এখন আমার এমন মনে হয় যেন ও আমাকে ভালোবাসে না আমাকে নিয়ে কেমন জানি একটা গেম খেলছে সেটা ওর বান্ধবীদের কথাই বুঝতে পারি সে যাই হোক দুই মাসের সম্পর্ক আমাদের আমি তো ওকে অনেক ভালোবাসি এভাবে তিন চার দিন চলে গেল এখন আমি অনেকটাই সুস্থ সকালে দোকানে যাব ঘর থেকে বের হয়েছি কিন্তু পাশের বাসার মেয়েটা আমার পথ আটকে দাঁড়িয়েছে মেয়েটার নাম তুবা অনেকটাই ভালো তবে তুবা আমার সাথে কথা বলতে চাই আমি বলি না আমি বললাম প্লিজ ম্যাডাম আমার পথ ছাড়ুন তুবা বললাম আমি তোমার সাথে কথা বলতে চাই আর তুমি এমন করো কেন আমি বললাম দেখুন আপনি বড়লোক বাবার একমাত্র সন্তান আপনার সাথে আমার যায় না কই আমি আর কই আপনি মানুষ দেখলে কি বলবে বলে হেঁটে যাচ্ছি তুবা বলল আমার কথাটা তো শুনবে আমি কোনো কথা না বলে চলে যাচ্ছি বড় লোকদের থেকে যত দূরে থাকা যায় ততটাই ভালো দোকানে যাওয়ার পর দোকানের মালিক মানে চাচা বলল কি চাই এখানে আমি বললাম আসলে চাচা একটু অসুস্থ ছিলাম এই জন্য আসতে পারি নাই চাচা বললো দোকানটা কি তোমার বাবার যে তুমি যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করবে আবার আসবে না আমি বললাম আর হবে না চাচা বললো এটাই শেষ আরেকবার এরকম হলে চাকরি থেকে বের করে দিব আমি আর কিছু বললাম না আমার সাথে আরেকটা ছেলে কাজ করে নাম রাসেল ছেলেটা খুব ভালো চাচা বললো আমি চলে গেলাম আরেকবার বিকালে আসবো রাসেল বললো সমস্যা নেই আমরা পারবো চাচা চলে যাওয়ার পর রাসেল বললো কিরে এতদিন আসলি না কেন আমি বললাম সে অনেক কাহিনী রাসেল বলল কাহিনী বল বেডাম আমার উপর দিয়ে অনেক চাপ যায় তুই না আসলে আমি বললাম আমি তো আসতেই চাইছিলাম কিন্তু শরীরে দেয় নাই রাসেল বলল কি হয়েছে বলতো আমি বললাম শোনটা হলে রাসেল সব শোনার পর এই সব আবার হয় নাকি আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি বললাম তো কি আমি মিথ্যা বলছি নাকি রাসেল বললো কি জানি বাবা তবে আমার বিশ্বাস হয় না আমি বললাম থাক ভাই তোর বিশ্বাস করতে হবে না রাসেল বললো তোর গার্লফ্রেন্ডের কি খবর আমি বললাম আমার গার্লফ্রেন্ডের হায়াত আছে কথা বলতে না বলতেই ফোন দিয়ে দিছে দেখছোস রাসেল বললো হুম ভালো তো প্রেম কর আমি বললাম গরিবের আবার প্রেম রাসেল বললো প্রেম করে বলিস গরিবের আবার প্রেম সালাম আমি বললাম আচ্ছা একটু চুপ থাক কথা বলি ফোনটা রিসিভ করলাম সুমাইয়া বললো এত দেরি লাগে একটা ফোন রিসিভ করতে আমি বললাম সরি বেবি কাজ করছিলাম তো এর জন্য একটু দেরি হয়েছে সুমাইয়া বললো তো কেমন আছে আমার জানটা আমি বললাম এই তো কোনোরকম ভালো তুমি কেমন আছো সুমাইয়া বলল আমি অনেক ভালো কালকে তো শুক্রবার কালকে সারাদিন আমরা ঘুরব আমি বললাম কিন্তু আমার তো কাজ করতে হবে সুমাইয়া বলল আমি কিছু শুনতে চাই না কালকে তুমি আমার সাথে ঘুরবে বেশ ঘুরবে আর কিচ্ছু না আমি বললাম আশাই লাগবে সুমাইয়া বলল তুমি বুঝি আমাকে ভালোবাসো না আমি বললাম অনেক ভালোবাসি তোমাকে যান সুমাইয়া বলল তাহলে বলো কেন আমার সাথে তুমি আসবে না আমি বললাম সরি রাসেল বলল রিপাত রনি আসছে মনে হয় সিগারেট নিবে কন্ট্যাক্ট রাখ আমি বললাম সুমাইয়া একটু লাইনে থাকো কেমন সুমাইয়া বললো ওকে বাবু রনি বললো এই ছোট লোকের বাচ্চা এক প্যাকেট সিগারেট দিত আমি বললাম জি স্যার এই নিন রনি বললো হুম কাজ তো খুব ভালো করিস বলেই চলে যাচ্ছে আমি বললাম রনি ভাই টাকা রনি বলল আমার কাছ থেকে টাকা নিবি আমি বললাম কিন্তু তো তো বকা আমাদের রনি বলল জীবনের ভয় করিস না বাড়িতে ফিরতে পারবি আমার আমার কাছ থেকে টাকা নিয়ে আর তোর তোর চাচাকে কথা বলিস চাচা সহ সব কয়টাকে ভরে দিব সালাম আমার কাছ থেকে টাকা চাওয়ার সাহস দেখে না এলাকার পোলাপান বলে বেঁচে গেলি থাকিস তো বস্তিতে আবার মুখের উপর কথা বলিস আমি বললাম সরি ভাই রনি বলল কিভাবে বড় ভাইয়ের সম্মান করতে হয় শেখ রনি চলে গেল রাসেল বলল কেন ঝামেলা করতে গেলি আমি বললাম তো কি করব বল এভাবে প্রতিদিন এসে যা পারে তা নিয়ে যাই টাকা ছাড়া রাসেল বললো যেখানে চাচা কিছু বলে না ভয়ে আর তুই কি বললি আমি বললাম তাই লাইনে সুমাইয়া হুম এতক্ষণ তোমাদের ঝগড়া শুনলাম আমি বললাম এই বড় লোকেরা যা করে আর কি সুমাইয়া বললো ছেলেটাকে আমি বললাম চৌধুরী সাহেবের একমাত্র ছেলে বানাইছে তো সন্ত্রাস এই সালার জন্য কালকে আমাকে এটা বলে জীবে কামড় দিলাম সুমাইয়াকে বলা যাবে না সুমাইয়া কি হয়েছে আমি বললাম এই কিছু না এই সুমাইয়া আমার তো আর সহ্য হচ্ছে না তোর বয়ফ্রেন্ডকে তাড়াতাড়ি নিয়ে আয় না সুমাইয়া বললো আরে একটু অপেক্ষা কর তাহলেই তো সবাই মিলে এনজয় করতে পারবো আমি বললাম কি বলে তোমার বান্ধবী আর এনজয় করবে মানে সুমাইয়া বললো আরে কিছু না বলছে আমরা পিকনিকে যাবো তো এর জন্য এনজয় হবে অনেকেই কথা বলছে আমি বললাম ও তাই বলো আচ্ছা তুমি কি সব সময় তোমার বান্ধবীদের সাথে থাকো সুমাইয়া বললো ওরাই তোমার সবকিছু আমি বললাম আর আমি সুমাইয়া বলল তুমি তোমার বেঁচে থাকার ওষুধ আমি বললাম ও আচ্ছা তাই নাকি এভাবে সময়ের সাথে কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিলাম কাজ করতে করতে রাত হয়ে গেল বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সব গুছিয়ে বাড়ি যাওয়ার পর দেখি মিলি দরজার সামনে দাঁড়িয়ে আছে আমি বললাম কী চাই আমার বোনটার মিলি কোনো কথা বলছে না আমি মিলিকে কোলে নিয়ে বললাম এই নিয়ে তোর চকলেট আর রাগ করিস কেন মিলি বললো তো তুমি এসেই আমাকে চকলেট দিবে না আমি বললাম আমি তো দেখতে চেয়েছিলাম আমার বোনটার কেমন রাগ আছে মিলি বলল আমার অনেক রাগ আছে জানো ভাই আমি তোমাকে মারবো যেই দিন চকলেট না আনবে আমি বললাম এই জন্যই তো ভয়ে তোর জন্য চকলেট নিয়ে আসি মিলি বললো দেখছো তুমি আমাকে কেমন ভয় পাও আমি বললাম অনেক ভয় পাই এখন বল আম্মু কই মিলি বলল পাশের বাসায় গেছে আম্মু বলল কি রে বাবা কখন আসলি আমি বললাম এই তো মাত্র আসলাম আম্মু বলল আচ্ছা বস আমি খাবার দিচ্ছি আমি বললাম তোমাকে কেমন যেন টেনশনে লাগছে আম্মু কোনো কিছু কি হয়েছে এটা বলতেই আম্মু তাড়াহুড়ো করে বললাম না বাবা কিছু হয় নাই আমার আবার কি হবে আমি বললাম আচ্ছা আমি হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম ঘুম থেকে উঠে বসে যাবি না কি আমি বললাম এক ফ্রেন্ড এর সাথে ঘুরতে যাবো আম্মু বললো আচ্ছা সাবধানে যা আমি বললাম হুম আম্মু মিলি বললো ভাইয়া আমার চকলেট নিয়ে আসবা আমি বললাম অবশ্যই বোন ঘর থেকে বের হয়ে কিছুদিন যেতেই আবার পুলিশের গাড়ি আমার সামনে এসে দাঁড়ালো পুলিশের গাড়ি দেখে শরীর জ্বলতে লাগলো আমি বললাম আজকে আবার কি চাই স্যার আপনাকে আমার সাথে যেতে বলেছে চলেন আমি কোনো কথা না বলে উঠে পড়লাম জানি ওদের সাথে কথা বলে লাভ নেই আমাকে নিয়ে যাবেই থানায় গিয়ে দেখি রনি ওসির সাথে বসে আছে রনি বলল ও তাহলে সেই দিন আমার জন্য তুই অযতা মার খেলি আমি কিছু বললাম না ওসি বলল তো আজকেও কি ওর নামে কেস ফাইল করবো টনি বলল ওরা যেহেতু মানে না করে ফেল আর আমাকে বলে এই নে এক লাখ টাকা আমার জন্য অনেক কিছু করলি এভাবে থাকলে থাক আমার পিছনে অনেক কিছু পাবি বলে রনি চলে গেল ওসি আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে বলল নাম বল আমি বললাম আমার টাকা নিলেন কেন ওসি বলল এগুলো তোরে দিছে বলে তোর হয়ে গেল ছালা সেই দিনের মতো উল্টো করে পিটাবো আমি বললাম কিন্তু এই টাকাগুলো তো আমার হাতে একটা জোরে আঘাত করলো লাঠি দিয়ে আমি ও বাবা গো বলে একটা চিৎকার দিলাম ওসি বলল চুপ চালা চুপ মুখে মুখে কথা বলিস এমন কেস দিয়ে জেলে ভরে দিব জীবনেও আর বের হতে পারবি না নাম বল এখন তোর জন্য বসে থাকতে পারবো না আমি বললাম জি রিফাত ওসি বললো আগে পিছিয়ে কিছু নাই আমি বললাম মোহাম্মদ রিফাত ইসলাম ওসি বলল বাবা মার নাম বল আমি সব বলার পর বললাম আচ্ছা এইগুলো কিসের জন্য নিচ্ছেন ওসি বলল তুই একটা ছেলেকে মেরে হাসপাতালে পাঠাইলি কেস ফাইল করলাম যাতে ছেলের বাবাকে দেখাতে পারি অবশ্য জেলে বন্দি করতাম তোরে কিন্তু সেইদিন মারছি তো এই জন্য আর কিছু করলাম না আমি বললাম কিন্তু আমি তো কাউকে মারি নাই ওসি বলল মারছে তো রনি আর হিসাব দিবি তুই আমি বললাম আচ্ছা বুঝলাম তাহলে এখন কি আমি যেতে পারি কিছু বললাম না না হলে ঝামেলায় পড়বো ওসি বলল হুম আমি চুপচাপ বের হয়ে গেলাম আমার ওর উপর রাখছিল না কিন্তু আমার টাকাগুলো নিয়ে নিল ছাড়বো না সালা তোরে সময় একদিন আমারও আসবে সব পুলিশ জাতিকে দেখে নিব এমন অপবাদ দিব পুলিশের নামে মুখ দেখাতেও পারবি না মনকে শান্ত করার জন্য এগুলো বললাম জানি না পুলিশের উপর প্রতিশোধ নিতে পারবো কি তবে সুযোগ পেলে কাউকে ছাড়ব না ফোনটা বের করে দেখি সুমাইয়ার বিষটা মিস কল তাড়াতাড়ি ফোনটা ব্যাক করলাম সুমাইয়া বললো এ শালা সে কখন থেকে তোকে কল দিচ্ছি তোর তো কোনো খবরই নেই আমি বললাম আসলে আম্মু কাছে ছিল এর জন্য আর তুমি আমাকে সালা বলছো যাও তোমার সাথে কথা বলবো না সুমাইয়া বললো সরি সরি অনেক রাগে বলে ফেলেছি যান এই পার্কে আমি তিরিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি আমি বললাম সরি সরি চলে আসছি পাঁচ মিনিট দাঁড়াও আমি দশ মিনিটের মাঝে চলে আসছি ফোন ডেকে দিয়ে হাঁটতে হাঁটতে পার্কে চলে গেলাম ভিতরে গিয়ে দেখি সুমাই একটা বেঞ্চে বসে আছে পরনে নীল শাড়ি আমি গিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরলাম সুমাইয়া ভয়ে ভয়ে বলল কে আমি বললাম আরে পাগি আমি সুমাইয়া বলল ও তুমি আমি তো ভয় পেয়ে গেছি এতক্ষণ আসার সময় হলো তোমার সেই কখন থেকে অপেক্ষা করছি আমি বললাম এই দেখো কান ধরছি আর দেরি হবে না সুমাইয়া বলল আচ্ছা বাদ দাও চলো ওইদিকে যাই আমি বললাম একটু পরে যাই তোমাকে জড়িয়ে ধরে রাখি কিছুক্ষণ সুমাইয়া বললাম তোমার গার্লফ্রেন্ডকে তুমি জড়িয়ে ধরবে এর জন্য কি অনুমতি নিতে হয় আমি ধরে বললাম এত আদর দিচ্ছ যে সুমাইয়া বললাম, কি বলো কিছুই তো বুঝতে পারছি না সুমাইয়া বলল এইসব তুমি না আমি বললাম আমার মনে হচ্ছে পিছন থেকে কেউ আমাদের ফলো করছে সুমাইয়া বলল কই আমি দেখতে পাচ্ছি না আচ্ছা সব বাদ দাও এখন বলো তোমার পছন্দের শাড়ি পরে আসছি কেমন লাগছে আমাকে আমি বললাম অনেক অনেক সুন্দর তোমার সৌন্দরের তুলনাই হয় না সুমাইয়া বলল সত্যি তুমি খুশি হয়েছো তো আমি বললাম অনেক অনেক সুমাইয়া বলল তো চলো সামনে একটু যাই আমি বললাম হুম চলো সুমাইয়া বলল আছা রিফাত যদি কোনোদিন শুনো আমি তোমাকে ভালোবাসি নাই তখন কি করবে তুমি আমি বললাম তোমার সাথে ঘুরতে আসি কই একটু মজা করবা তা না আর তুমি কিসব কথা বলো সুমাইয়া বলল আচ্ছা সরি সরি আমি বললাম হুম জান তোমাকে আমি কত ভালোবাসি সুমাইয়া বলল তুমি আমার বান্ধবীদের সাথে পরিচয় হবা আমি বললাম তোমার বান্ধবী আছে আবার সুমাইয়া কি শুনতাম টুকরা বান্ধবী আছে ফিরে তোরা কই চারটা মেয়ে এসে বলল এই যে আমরা মেয়েগুলো দেখতে অনেক বড়লোক পরিবারের মনে হয় আর সুন্দর আছে বলতে হবে সুমাইয়া বললো ওর নাম তানিয়া তাসিবা এভাবে চারজনের সাথে পরিচয় করিয়ে দিল তবে এর মাঝে একটা বান্ধবী ঠোঁট কামড়াচ্ছে আমি ইশারাই বললাম এমন করছো কেন মেয়েটা কিছু বলল না সুমাইয়া বলল ওরা এখানে আসতে শুধু তোমার সাথে পরিচয় হতে আমি বললাম ও তানিয়া বলল সব রেডি আছে তুমি বিকালে নিয়ে আসবে আমরা অপেক্ষায় আছি সুমাইয়া বলল তোদের চিন্তা করতে হবে না ঠিক সময়ে নিয়ে আসবো তাড়াতাড়ি করবি কয়েকদিন পর আবার ইস আমার তো ভেবেই খুব ভালো লাগছে আমি বললাম কিসের কথা বলছো তোমরা সুমাইয়া বলল সেই সব বুঝবা না আচ্ছা তোরা তাহলে যা হ্যাঁ হুম বাই বিকালে দেখা হবে সুমাইয়াকে নিয়ে বিকাল পর্যন্ত ঘুরলাম টাকা খরচ করেছে সুমাইয়া আমি শুধু ফ্রিতে ঘুরছি হঠাৎ ফোনটা বাঁচতে লাগলো সেই ফোনটা ধরবো সুমাইয়া বলল ফোন ধরতে হবে না আমার সাথে চলো এখন তোমার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে আমি বললাম তাই নাকি চলো আমিও দেখতে চাই আমার বাবু কি দেখাবে আমাকে আমার ফোনটা বাঁচতে লাগলো আমি বললাম জরুরি ফোন হতে পারে ফোনটা একটু ধরি বাবু সুমাইয়া বললো আচ্ছা ধরো তো আচ্ছা দেখি কি বলেন আমি বললাম হুম আম্মু বলো কেমন জানি হাও শব্দ শোনা যাচ্ছে মনে হচ্ছে একসাথে অনেক মানুষ এই জন্য এমন শব্দ শোনা যাচ্ছে তুবা বলল। আমি আপনার মা নাম আর আপনি যেখানে থাকেন না কেন এই মুহূর্তেই বাড়িতে আসেন আপনার মার অনেক বিপদ হয়েছে আমি অস্থির হয়ে বললাম কি হয়েছে আমার আম্মুর তুবা বলল বললো তাড়াতাড়ি আসেন কথা বলতে পারবো না ফোনটা রেখে আমি বললাম সুমাইয়া আমাকে এখনই যেতে হবে প্লিজ কিছু মনে করো না আমার আম্মু মনে হয় অনেক অসুস্থ সুমাইয়া বললো কিন্তু আমি যে এত কিছু রেডি করলাম তার কি হবে আমি বললাম প্লিজ বাবু আরেক দিন বলেই দৌড় দিলাম বাড়িতে গিয়ে দেখি অনেক ভিড় জমে আছে ভিড় তেলের ভিতরে গিয়ে দেখি তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি কমেন্ট করে দিও আর তিনটা করে কপিলিং করে দিও ধন্যবাদ